হামলাকারী অস্ত্রধারীদের গ্রেফতারে এখনও নেই দৃশ্যমান অগ্রগতি, হয়নি কোনো মামলাও। তবে পুলিশের উপর হামলা মর্মে দুটি জিডি হয়েছে। অস্ত্রধারী দুই ছাত্রলীগ নেতা সাব্বির ও আশিকুর এখনো লাপাত্তা। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বলছেন, ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। অভিযানের দিন সিটি কর্পোরেশনের পক্ষে অস্ত্রধারীদের অবস্থান দেখা গেলেও তাদের দায় নিতে নারাজ দক্ষিণের মেয়র সাঈদ খোকন। মনিরুল ইসলামের রিপোর্ট।
বৃহস্পতিবার উচ্ছেদের সময় দফায় দফায় সংঘর্ষের মূল সূত্রপাতটি হয় পাতাল মার্কেটে। প্রথমবার সেখানে ভ্রাম্যমাণ আদালতের সদস্যরা প্রবেশ করলেও পরে আসতে দেখা যায় অস্ত্রধারীদের। মার্কেটে থাকা সিসিটিভির ফুটেজে দেখা যায় সিটি কর্পোরেশনের হয়ে উচ্ছেদে অংশ নেয় বেশ কিছু যুবক, যাদের হাতে ছিল রিভলভার, চাপাতি, রামদা, হকিস্টিক। গণমাধ্যমে অস্ত্র হাতে ছবি আসে ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক সাব্বির হোসেন এবং ওয়ারী থানার সাধারণ সম্পাদক আশিকুর রহমানের। পাতাল মার্কেটের দোকানি ও হকার পক্ষের অভিযোগ, ওই দিন অস্ত্র হাতে সবাই ছিল যুবলীগ ও ছাত্রলীগের। কিন্তু এই অভিযানে অবৈধ অস্ত্রধারীরা কিভাবে অংশ নিল তা যেন জানা নেই কারো।
কোনো ব্যক্তির দায়ভার কোনো প্রতিষ্ঠান কখনোই নেয় না, নেওয়ার সুযোগও নাই, এটা খুব স্বাভাবিক, আপনি জানেন। একজন পুলিশ প্রশাসনকে বলা আছে, পুলিশ তার নিজস্ব গতিতে ইনভেস্টিগেশন করবে। সেখানে যদি কারো কোনো ধরনের বিষয় থাকে সেটা পুলিশ ডিপার্টমেন্ট দেখবে।
সিটি কর্পোরেশন বিষয়টি পুলিশের উপর চাপালেও অস্ত্রধারীদের আটকে দৃশ্যমান কোনো উদ্যোগ দেখা যায়নি এখনো। ঘটনার কদিন পেরোলেও এখনো কোনো মামলা হয়নি। তবে পল্টন থানায় দায়ের করা হয়েছে দুটি সাধারণ ডায়েরি। এটি নিয়ে ক্যামেরায় কথা বলতে রাজি নয় কোনো কর্মকর্তা। তবে অস্ত্রগুলো অবৈধ এবং ব্যবহারকারীদের ধরতে গোয়েন্দারা কাজ করছে বলে জানিয়েছে পুলিশ। অস্ত্রধারীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে ছাত্রলীগ।
কয়জন আমরা পত্রিকা দেখেছি, একজনের ছবি এবং দুজনের ছবি দেখা গেছে। তদন্ত কমিটি গঠন করছি, আমরা অতি দ্রুতই তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব।
এদিকে দুই অস্ত্রধারী সাব্বির ও আশিকের সাথে যোগাযোগ করে পাওয়া যায়নি তাদের। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।